হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fahim's Academy-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মানব হৃৎপিণ্ড আঁকবো। তোমরা যদি দেখো তাহলে তোমরাও আঁকতে পারবা। তো দেরি না করে শুরু করি। প্রথমে দুইটা বিন্দু দিব, এখানে একটা বিন্দু দিব, এর ঠিক নিচে একটা বিন্দু দিব। এই দুই বিন্দুর মাঝখান থেকে বাম দিকে যাব, বাম দিকে আরেকটা বিন্দু দিব। এখন এই বিন্দু আর এই বিন্দুর মাঝখান থেকে একটু নিচে আরেকটা বিন্দু দিব। এখন এই বিন্দু আর এই বিন্দুকে কার্ভ করে মিলিয়ে নিব। এখন এই বিন্দু, এই বিন্দু আর এই বিন্দু কার্ভ করে মিলিয়ে নিব। এখন এই বিন্দু আর এই বিন্দুর মাঝখানে একটা বিন্দু দেব। এখন এই বিন্দু থেকে উপরে চিকন থেকে নিচে মোটা করে দাঁড়িয়ে দেব, দুইটা দাঁড়িয়ে এভাবে দেব। এখন এটা মোটা থেকে চিকন করে মিলিয়ে দেব। সেম এটা মোটা থেকে চিকন করে মিলিয়ে দেব। এখন এই বিন্দুতে ভি আঁকবো। ভির এক মাথা একটু, এই মাথাটা একটু ছোট থাকবে, এই মাথাটা একটু বড় হবে। এখন এই লম্বা যে মাথাটা, এই লম্বাটার সমান্তরালে আরেকটা দাঁড়িয়ে দেব। আবার এই খাটো বাহুর সমান্তরালে এদিক থেকে আরেকটা দাঁড়িয়ে দেব। এখন এই মাঝখানে যে রেখা দুইটা গেছে, এই দুইটা রাবার দিয়ে মিশাই দেব। এই বাহুটা আরেকটু বড় করে দেব। এখন এইটারে কার্ভ করে এই বাহুর সাথে লাগিয়ে দেব। বাহুটা একটু বড় করলাম, এইটা আবার কার্ভ করে নিয়ে আসবো।
এখানে দুইটা ইউ দিব, এখানে দুইটা ইউ দিব, কার্ভ করে মিলাই দিব। এখন এখানে আরেকটা ইউ দিব। এটা একটু মিশাই একটু, এখান থেকে এরকম একটা কার্ভ করে এর সাথে একটা গোল দেব। এখানে একটা গোল দেব, এইটা আর এটা একটা বড় গোল দেব। এখন এখানে একটা বাঁকা করে একটা দাড়ি দিব। এই যে যেখানে মিশছে এর সাথে বামে একটা ফোঁটা দিব, আবার ঠিক সোজা এই বিন্দুর এদিকে আরেকটা দাড়ি দেব। এখন উপরে থেকে স্কেল দিয়ে একটা সোজা দাড়ি দেব, দিছি। এখান থেকে একটা নিচে দাঁড়িয়ে দেব, এখান থেকে একটা দাঁড়িয়ে দেব। এখন এটা গোল করে মিলাই দেব। আর এইটাও একটা গোল গোল দেব। তারপরে এই বিন্দু আর এই বিন্দুটা যা আছে এটা কার্ভ করে মিলাই দেব। এখন আমরা যেখানে একটু মোটা হয়েছে ওইটা একটু মিশাই দিই। রেখাটা ভালো করে দিই যাতে বোঝা যায়। এখন আমরা এখান থেকে একটা দাড়ি দিব, এখান থেকে একটা দাড়ি দিব। এটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। এখন এখান থেকে একটা একটা কপাটিকা দিব। ঠিক একইভাবে এখান থেকে একটু দাড়ি দিব। এটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা। এখানে আর একটা কপাটিকা দেব। এটা হচ্ছে অ্যাওয়ার্টিক কপাটিকা, আর এটা হচ্ছে পালমোনারি সেমিলুনার কপাটিকা।
আমাদের হৃৎপিণ্ড আঁকা হয়ে গেছে। এক নজরে হৃৎপিণ্ডটা দেখলে এরকম হবে।